আজকে মহালয়ার উপলক্ষে দুই কেজি মাংস নিয়ে এসেছি। আর ভাই ভোর পাঁচটায় উঠেছে, এত চিল্লা মিল্লি আজকে কি আর বলবো, মনে হয় আমাদের রুমেই বোধহয় পুজো লেগে গেছে আজকে। আজকের দিনটা হচ্ছে রবিবার, মহালয়, শুভ মহালয় সবাইকে। আর আমাদের কোম্পানিতে সাড়ে চারটা থেকে ভোর এত চিল্লা মিল্লি চলতেছে, সবাই বলতেছে এই উঠো রে মহালয় দেখবো মহালয়। যাই হোক, সবাই সবার মহালয় ভালো করে মহালয় দেখলাম। তারপর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে গেলাম ইডলি সাম্বার ধোসা খাওয়ার জন্য। আর আজকে দুই কেজি মাংস নেওয়ার প্ল্যান আছে। তা আমার বড় ভাই কী করছে, সকাল সকাল মাংস নিতে চলে গেছে, ওই সাড়ে ছটার মধ্যে রুম চলে কোম্পানি চলে এসেছে আর কি মাংস টাংস নিয়ে। আর এখন আমরা সবাই মিলে পেঁয়াজ আদা রসুন এগুলা কাটাকাটি করতেছি, রান্না করতে হবে না, খাইতে হবে আজকে, আজকে স্পেশাল খাওয়া দাওয়া হবে। আর আমার এই বন্ধুকে কোনদিন দাড়ি ছাড়া দেখিনি, আজকে হঠাৎ দাড়ি ছাড়া দেখতেছি, এই জন্য খুবই খারাপ লাগতেছে, ও লজ্জা পাচ্ছে, আমরা অনেক কিছু বলতেছি। যাই হোক, আজকে যেহেতু মহালয়ের দিন, আজকে যত জামা আছে, কাপড় আছে, ল্যাব আছে, তোষক আছে, সব আজকে ধুয়ে দিয়েছি। তার সাথে সাথে আমাদের এই রুমটাকে একদম চকাচক করতে হবে, একদম ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ আমরা নিচে থাকি তো, এই জন্য ওই সপ্তাহের মধ্যে একদম রুমটা পুরো রুমটাই নোংরা হয়ে যায়। এক ঘন্টা ধরে সার্ফের জল দিয়ে ভালো করে রুমটাকে পরিষ্কার করলাম। তারপর আমি এদিকে রান্নাঘরে গিয়ে দেখি এখনও কোনো রান্নাবান্না কমপ্লিট হয় নাই, দুই কেজি মাংস তো একটু সময় লাগবে। আর এদিকে আমাদের রুমটা প্রায় এদিকে কমপ্লিট হয়ে গেছে প্রায়, জলটা শুকিয়ে গেলে বিছনা টিছনা ভালো করে রেডি করে তারপর খাওয়া দাওয়া করবো।